তেইশ সালের ছাড়পত্র এই পর্যন্ত তো মেয়াদ থাকার কথা না দুই বছরের বেশি তো মেয়াদ থাকার কথা আবার আপনি অর্গানিক ইলেকট্রিশিয়ান টুথপেস্ট এটে তো গ্লিসারিন ইউজ করতেছেন যখন গ্লিসারিন হইতেছে তখন এটা তো অর্গানিক থাকতেছে না গ্লিসারিন অর্গানিক আপনি দেখেন এই যে উপাদান হিসেবে আপনি গ্লিসারিন ইউজ করছেন একটা কেমিক্যাল

উইং এবং উইং দুইটা উইংকে নিয়ে আমরা যৌথভাবে আজকে মোবাইল কোর্ড অভিযান পরিচালনা করেছি আপনাদের প্রতিষ্ঠানে এখানে আমাদের সিএমইং থেকে একটা প্রসিকিউশন এবং মেট্রো উইং থেকে আরেকটা প্রসিকিউশন দাখিল হয়েছে আপনাদের বিভিন্ন অর্গানিক যে ফুড আইটেম আছে অয়েল আছে তারপর ঘি সব কিছু আমরা দেখে যেটা আমরা দেখতে পেরেছি সেটা হচ্ছে যে আপনার বিএসটি ছাড়পত্র গ্রহণ ব্যতীত আপনারা যে অর্গানিক টুথপেস্ট বলে দাবি করছেন এটি পণ্য বিক্রয় ও বিতরণ করছেন ইভেন আপনারা যে এখানে অর্গানিক যে বলে লোকজন যে কিনছে সেখানে কিন্তু আসলে কেমিক্যাল ইউজ হচ্ছে লিসারিন একটা কেমিক্যাল এটা থাকলে আসলে এটাকে অর্গানিক বলে দাবি করার সুযোগ নেই যেটা আমরা আপনার এখানে পেলাম তো এটা আমাদের বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার আঠারোয়ের একত্রিশ ধারায় অপরাধ সাবমিশন করা হয়েছে আমাদের প্রসিকিউশন অফিসার কর্তৃক এক্ষেত্রে আপনাদের বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার এর একত্রিশ ধারায় শাস্তি আছে আপনার অন্যদিকে এক লক্ষ টাকা অর্থদণ্ড তবে পঁচিশ হাজার টাকা নিয়ে নয় আমরা মোবাইল কোড আপনাকে এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি এই আইনে একত্রিশ ধারায় আর আমাদের দ্বিতীয় যে প্রসিকিউশন এসেছে সেটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানে আমরা দেখলাম যে আপনাদের যে চিয়া সিট বাদাম পানি ঘি মধুসহ বিভিন্ন যেটি অত্যাবশ্যকীয় পণ্য বিএসটি অন্তর্ভুক্ত এইসব পণ্যের মরকজাত নিবন্ধন সনদ আপনি একটিও প্রদর্শন করতে পারেননি আরেকটা কথা আমি আসলে বলি নাই সেটা হচ্ছে আপনি যে সিএম যে আমরা যে আপনাদের দেখলাম কোথাও আপনি এটা ইউজ করেন না বিএসটি এর যে লাইসেন্সের যে কপিটা এটি আপনি কোনো প্রোডাক্টেই দেন নাই তাহলে এটা কীভাবে আমরা জানবো যে আপনি এটাতে যে এর যে আছে ট্রেন থেকে আমরা যা দেখলাম সেটা হচ্ছে আপনাদের সিট বাদাম পানি ঘি মধুসহ বিভিন্ন পণ্যের মরকজাত নিবন্ধন আপনার কোনোটাই আপনি দেখাতে পারেননি এই কারণে আপনাকে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন হাজার আঠারো এর চব্বিশের এক ও চব্বিশের দুই ধারায় যার শাস্তি হচ্ছে একচল্লিশ ধারায় অপরাধ সাবমিশন করা হয়েছে চব্বিশের আধিকারে বলা আছে যে মরকজাত কোনো পণ্যের অনুকূল নিবন্ধন সনদ না করে এবং পণ্যের মরকে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি নিট পরিমাণ বা সংখ্যা সর্বোচ্চ খুচরা মূল্য উৎপাদনের মেয়াদুদ্দিনের তারিখ এবং উৎপাদনকারী মরকজাতকারী বিবরণকারী নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে আপনি যদি এটি মরকজাত বিক্রয় পরিবেশন ও সরবরাহ করেন সেক্ষেত্রে এক বছরের কারাদণ্ড বা এক লক্ষ টাকার জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত করা যায় সেক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে চব্বিশের এক ধারায় এবং চব্বিশের দুই ধারায় বলা আছে পণ্যের পরিচয় ও নিট পরিমাণ মোড়কের মূল প্রদর্শনী প্যানেলে স্থায়ীভাবে মুদ্রিত না করলে সেক্ষেত্রে আপনার একচল্লিশ ধারায় শাস্তি হচ্ছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা দণ্ড তো আমরা চব্বিশের এক ও চব্বিশের দুই ধারায় এক লক্ষ প্লাস এক লক্ষ দুই লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি অর্থাৎ আপনার মোট তিন লক্ষ টাকা আমরা জরিমানা ঘোষণা করলাম এটি আপনি দ্রুত পরিশোধ করবেন অনাদায় দুই মাসের কারাদণ্ড আমি ঘোষণা করছি আমরা অনুরোধ করবো আপনি দ্রুত জরিমানা অর্থটি পরিশোধ করে আমরা মামলাটি নিষ্পত্তি করে দেব ধন্যবাদ আপনাকে